আসলেই কি দুশো টাকাতে শাড়ি পাওয়া যায় নাকি পুরাটাই প্রতারণা? সেলিব্রিটিরা শপিং করে এসব মেলা থেকে, এটা কি আসলেই সত্য? চলুন আজকে দেখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই সময়ে এসে Mirpur Hope Market, Motijheel holiday mela, Salimullah road, mohammadpur এর মেলার নাম শোনেন নাই এমন হতে পারে না। এসব মেলা থেকে নাকি ইনফ্লুয়েন্সাররা, বড় বড় সেলিব্রিটিরা শপিং করে। আসলে কি সেলিব্রিটিরা এখান থেকে শপিং করে নাকি পুরোটাই ভাইরাল হওয়ার জন্য? এই যে সম্পূর্ণ মেলাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে অনেক ধরনের কাপড় থেকে শুরু করে কসমেটিক, কুকারিজ আইটেম অনেক দোকান বসে। এখানে দরদাম করে জিনিস কিনতে হয়। এখানে সব ধরনের বেডশিটগুলো দেখাচ্ছে। এছাড়াও দেড়শো টাকা করে চটি বিক্রি হচ্ছিল। এখানে নতুন পুরাতন সব ধরনের কাপড়ই বিক্রি হচ্ছে। এখানে ওড়নাগুলো বা ছোট কাপড়গুলো পঞ্চাশ টাকা থেকে একশো টাকা করে সেল করছিল। আর এখানে যে সকল পর্দাগুলো আমি দেখেছি, বেশিরভাগই দেখেছি ইউজ অথবা বলতে পারেন রিকন্ডিশন, যে যেভাবে বলে অভ্যস্ত। এখানে অনেক ধরনের পর্দাই আপনারা পাবেন, ছোট বড় সব ধরনের পর্দা এখানে আছে। পর্দার পাশাপাশি নতুন ওয়ান পিস টু পিসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তবে এখানকার দোকানদারদের সাথে অনেক দামাদামি করে পণ্য কিনতে হয়। আপনারা যারা দামাদামিতে এক্সপার্ট তারা অবশ্যই জিতবেন, আর দামাদামি করতে না পারলে আপনারা ঠকে যাবেন। এখানে gorgeous gorgeous one piece two পিসগুলো তারা শোকেস করে রাখছে। এখানে আপনারা চোদ্দ কুচির পর্দাও পেয়ে যাবেন, যে পর্দাগুলোর দাম চাচ্ছিল তারা পঁচিশশো টাকা করে, আপনারা বার্গেনিং করে কমায় নিতে পারবেন। এখানে ছোট বাচ্চাদের কাপড়গুলো তারা সেল করছিল। ছোট বাচ্চাদের হাফ প্যান্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে। এখানে আপনারা আসলে লেডিস ব্যাগগুলো পেয়ে যাবেন, বিভিন্ন সাইজের বিভিন্ন শেপের ব্যাগগুলো এখানে আছে। এগুলো তারা সেল করছে রিজনেবল প্রাইসে। অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন এখানে রয়েছে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন নতুন কাপড় কালেকশনগুলো, এখানে টু পিসগুলো রয়েছে। এগুলো তারা অনেক রকম দামে সেল করছিল। আপনারা আসলে অবশ্যই দামাদামি করে তাদের কাছ থেকে পণ্য কিনবেন। ছোট ছোট যে সিঙ্গেল কাপড়গুলো থাকে এগুলো তারা পঞ্চাশ টাকা একশো টাকা করে সেল করছিল। আসলে এখানে অনেকগুলো দোকান বসেছে, সবগুলো দোকান দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি একটু একটু করে তুলে ধরছি আপনাদের মাঝে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন শেপের চুড়ি, স্কোয়ার, রাউন্ড, আরো বিভিন্ন ধরনের চুড়িগুলো রয়েছে। এখানে আপনার হচ্ছে কুকারিজ আইটেমও রয়েছে। বড় বড় সেলিব্রিটিরা, ইনফ্লুয়েন্সাররা নাকি দেড়শো টাকা শাড়ি কেনে, দুশো টাকা শাড়ি কেনে। আসলে আমিও দেখেছি এখানে একশো টাকা থেকে শুরু করে দুশো, তিনশো, পাঁচশো টাকা শাড়ি পাওয়া যায়। তবে এগুলো দেখে শুনে আপনাকে নিতে হবে। এখানে নতুন থ্রি পিসগুলো সেল করছিল তারা। আর এই যে ছোট্ট একটা দোকান দেখতে পাচ্ছেন, যেখানে বিভিন্ন ধরনের জুয়েলারি আইটেমগুলো তারা সেল করছিল দশ টাকা করে। আপনি যেটাই নেন তারা এখানে দশ টাকা করে সেল করছে। তো আপনার যদি প্রয়োজনীয় কোনো কিছু লাগে আপনারা এখান থেকে নিতে পারেন মাত্র দশ টাকার বিনিময়ে। আরও মেলায় রয়েছে আপনাদের ছোট বাচ্চাদের কাপড়, টি শার্ট, পোলো শার্ট, গজ কাপড়, আর অনেক ধরনের পর্দা, নেট পর্দা। আর এপাশে showpiece item plus crockeries item. এখানে ইউনিক কিছু শোপিস আপনারা পেয়ে যাবেন। এগুলো তারা অনেক দাম চায়। এই যে টেলিফোন সেটটা চাচ্ছিল সাড়ে বারোশো টাকা। আপনারা এখানে দামাদামি করে পণ্য নেবেন। যাদের দামাদামি স্কিল ভালো তারা অবশ্যই ভালো প্রাইসে পণ্য নিতে পারবেন, আর যাদের দামাদামি স্কিল খারাপ তারা সাথে করে কাউকে নিয়ে যাবেন দামাদামি করার জন্য। শোপিস আইটেমের মধ্যে যদি বলি, এখানে রয়েছে বিভিন্ন ধরনের ঘর সাজানো আইটেম, বেতের তৈরি তৈজসপত্র আপনারা পাবেন, ছোট ছোট পালকি, আয়না, পাপোশ, ফ্লাওয়ার ভাস, এই টাইপের ছোট ছোট অনেক জিনিস। এখানে সবচেয়ে রিজনেবল যে জিনিসটা আমি দেখেছি সেগুলো হচ্ছে লেস। মিনিমাম দশ টাকা দিয়েও আপনি এখানে লেস নিতে পারবেন, যেটা হয়তো বা বাজারে যেও সম্ভব না। এই যে শোপিসগুলো দেখতে পাচ্ছেন হ্যাং করে রাখার জন্য। এছাড়াও বিভিন্ন ফ্লাওয়ার রয়েছে এখানে, অর্কিড থেকে শুরু করে বিভিন্ন ফ্লাওয়ারের টপগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আরও রয়েছে বাহারি রকমের লেস। এই লেসগুলো অনেক কম দামে তারা সেল করছিল। তারা হেজাব ওড়না, নর্মাল ওড়না সেল করছিল। যারা আফসোস করছেন যে আগারগাঁ যেতে পারেন নাই, আগারগাঁ যেয়ে কেক খেতে পারেন নাই, mohammadpur এ এই মেলায় আসলে আপনি কেকের দোকানও পেয়ে যাবেন। এখানে বেশ কয়েকটা কেকের দোকান বসেছিল। এই তো ঘোরাঘুরি শেষ করে আমরা এখন ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।